বিসমিল্লাহির রহমানির রহিম। আপনার হাড় কি দুর্বল হয়ে গেছে? ঘন ঘন ব্যথা হয়? ভিটামিন ডি এর ঘাটতির কারণে আপনি এই সমস্যায় ভুগতে পারেন। আজকে জানাবো Debolin injection কিভাবে কাজ করে, কে খাবে এবং কাদের জন্য বিপজ্জনক হতে পারে। ডেবোলিন হলো একটি শক্তিশালী ভিটামিন ডি ইনজেকশন, যার জেনেরিক হলো ক্যালিক্যালসিফেরল এবং এটি প্রস্তুত করে থাকে কেমিস্ট ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এই ডেবোলিন ইনজেকশনের এক ডোজে 2 লাখ IU vitamin D3 সরবরাহ করে থাকে। এই ইনজেকশন সাধারণত পেশিতে দেয়া হয় এবং মুখে ওরালি সেবন করা যায়, তবে অবশ্যই এটি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে বা ব্যবহার করতে হবে। Debolin injection vitamin D এর তীব্র ঘাটতির ক্ষেত্রে, যেমন হাড় ক্ষয় বা অস্টিওপোরোসিস রোগে যারা ভুগছেন, শিশুদের রিকেটস রোগে এই Debolin injection ব্যবহৃত হয়ে থাকে। কিডনির জটিল রোগে, যেমন যেখানে শরীর স্বাভাবিকভাবে ভিটামিন ডি শোষণ করতে পারে না, সেখানে এই ডেবোলিন ইনজেকশনের মাধ্যমে ভিটামিন ডি এর শোষণ ক্ষমতা বাড়ানো হয়। এমনকি শরীরে ক্যালসিয়াম লেভেল কমে গেলে দ্রুত কাজ করার জন্য এই ইনজেকশন ব্যবহার করা হয়, যাতে করে শরীরে হাড় গঠনে দ্রুত সাহায্য করতে পারে। Debolin injection সাধারণত মাসে একবার দেওয়া হয়ে থাকে এবং এটি আইএম বা মাংসপেশিতে প্রয়োগ করা হয়ে থাকে। এছাড়াও এটি মুখে ওরালি সেবন করা যায় এক গ্লাস দুধ অথবা কুসুম গরম পানির সাথে। এটি কখনো নিজে নিজে দেওয়া যাবে না, চিকিৎসকের প্রেসক্রিপশন ছাড়া এই ইনজেকশন কখনোই নেবেন না। Debolin injection হাড়কে করে শক্ত ও মজবুত, শরীরের ক্যালসিয়াম ও ফসফরাস শোষণ বৃদ্ধি বাড়ায়। বৃদ্ধ বা শিশুদের ক্ষেত্রে যাদের হাড় অ্যাক্সিডেন্টলি ভেঙে যায় বা কোনো আঘাতজনিত কারণে ভেঙে যায়, সেসব ক্ষেত্রে হাড় দ্রুত মজবুত জোড়া লাগতে সাহায্য করে এবং বৃদ্ধদের ক্ষেত্রে ক্যালসিয়াম লেভেল কমে যাওয়ার কারণে যে হাড় ভেঙে যাওয়ার প্রবণতা থাকে, সে প্রবণতা কমাতে সাহায্য করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে এবং কিছু কিছু ক্ষেত্রে মানসিক অবসাদ কমাতেও সহায়ক ভূমিকা রাখে। অতিরিক্ত মাত্রায় গ্রহণ করলে শরীরে ক্যালসিয়াম বেড়ে যেতে পারে, কোষ্ঠকাঠিন্য, বমি, পেট ব্যথা দেখা দিতে পারে। দীর্ঘমেয়াদী অতিরিক্ত ব্যবহার করলে কিডনিতে পাথর হওয়ার সম্ভাবনা থাকে। যারা হাইপার ক্যালসিয়ামিয়া বা অতিরিক্ত ক্যালসিয়ামের সমস্যা ভুগছেন তাদের জন্য এটি বিপজ্জনক হতে পারে। গর্ভবতী নারী ও শিশুদের ক্ষেত্রে ব্যবহার করার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে নেবেন। Debolin injection একটি গুরুত্বপূর্ণ চিকিৎসা পদ্ধতি, তবে শুধুমাত্র উপযুক্ত রোগী ও সঠিক ডোজেই এটি কার্যকর। আপনার শরীরে যদি ভিটামিন ডি এর ঘাটতি থাকে তবে রক্ত পরীক্ষা করে চিকিৎসকের পরামর্শ নিতে পারেন। অথবা এই ইনজেকশন সম্পর্কে আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে নিচে ভিডিও কমেন্ট বক্সে আমাদের জানাতে পারেন। ভিডিওটি আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপনার পরিচিতদের সঙ্গে শেয়ার করুন এবং কমেন্টে লিখুন আপনি কি আগে কখনো Debolin injection নিয়েছেন কিনা। আপনার স্বাস্থ্য সচেতনতা থাকুক সবার আগে। ধন্যবাদ দেখার জন্য, SR medicine BD এর সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।